বাংলাদেশ জামাতে ছেলা বাংলাদেশ বাংলাদেশে জামাতে ছেলা বাংলাদেশ বাংলাদেশে জামাতে ছেলা বাংলাদেশ জামাতে সেলা আমি করবে আল্লাহর আল্লা হততুমা গড়বে করবে খেলাফাতে। নন্দিত আগামী পুরাণের কাঙ্ক্ষিত আগামী জনগণনন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সামি নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাতে বাংলাদেশ বাংলাদেশে জামাতি বাংলাদেশে জমাতে সামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি সব হারা মানুষ এখানে পথচারী যারা শ্রমিক ভাইরা আছেন তারা অনেক সময় ইত্যাদি করতে তাদের কষ্ট হয়ে যায় জামাত ইসলামী একটি মানবিক সংগঠন হওয়ার কারণে আমরা এই সকল ভাইদের সাথে সহমর্মিতা ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা তাদের মাঝে কিছু ইত্যাদি বিতরণ করলাম তারা যেন একটু সুন্দর করে ইত্যাদি করতে পারে সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি এখানে আমরা কিছু বিরিয়ানি এবং কিছু পানি তাদেরকে সরবরাহ করেছি তারা খুবই আন্তরিকভাবে গ্রহণ করেছেন এবং খুবই খুশি হয়েছেন এবং তারা আমাদেরকে আরো উৎসাহ দিচ্ছেন যে আগামীতে জন্য এই কাজগুলো আমরা আরও বেশি করতে পারি এবং আমরা নিজেরাও আরও করব এবং আমরা আরও সমাজের যারা এরকম কাজ উৎসাহ পান তাদেরকেও আমরা জানাবো সবাই মিলে আমরা এই কর্মচারী এবং অসচ্ছল ভাই বোনদের পাশে যেন দাঁড়িয়ে সুন্দরভাবে ওরা পালন সহযোগিতা করতে পারি সেজন্য আহ্বান জানাচ্ছি এবং সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি